সন্দ্বীপ সংযোগ ফেসবুক লাইভে আরেকবার স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে সন্দ্বীপ থেকে স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী জনাব এস এম আনোয়ার হোসেন এই মুহূর্তে মুসাফুর পন্ডিতের হাটে গণসংযোগ করছেন। আর সাথে রয়েছেন স্থানীয় ইউপি সদস্য সহ নেতা কর্মীরা। আগামী আটে আট তারিখ উপজেলা পরিষদের নির্বাচন, ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন। তো এই নির্বাচনে এস এম আনোয়ার হোসেন তিনি আনারস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর তো সকাল থেকে বিভিন্ন জায়গায় তিনি গণসংযোগ করছেন। একটু আগে দোফার হাটে গণসংযোগ করেছেন, এখন আছেন মুসাফুর পন্ডিতের হাটে। তো দেখতে পাচ্ছেন এখানে
একটা আনারস আনারস সালাম দিবেন, আনারস সরকার ভোট চাই, মা বোন সকলে আনারস সরকার ভোট চাই, আনারস সরকার ভোট চাই। আনারস একখানা উঠান, একখানা উঠান, আপনার আনারস ছেড়ে দেন, আনারস ছেড়ে দেন। এই বাবুল ভাই, আনারস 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 সরকার, আনারস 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 সরকার ভোট চাই। আনারস আনারস একটু একটু দিকে একটু দিকে আনারস আনারস আপনারা যে একটু আমার বি আনারস সরকার।
আনারস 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 আনারসের জয়গান, ইনশাআল্লাহ জিতবে আনারস, এই আমাদের স্লোগান। আনারস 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 আনারসের জয়গান, ইনশাআল্লাহ জিতবে আনারস, এই আমাদের স্লোগান। স্বাধীনতা বিনয়ী যিনি, এস এম আনোয়ার হোসেন এক নামে তিনি।
সহজ সরল ত্যাগী নেতা বিনয়ী যিনি, এস এম আনোয়ার হোসেন এক নামে চিনি।
নীতি নৈতিকতা আর অন্যায়ের প্রতিবাদ, সাধারণ মানুষের সাথে মিলান তিনি কাজ।
নীতি নৈতিকতা আর অন্যায়ের প্রতিবাদ, সাধারণ মানুষের সাথে মিলান তিনি কাজ।
লোভ লালসা নাই রে তার, নাই রে পক্ষপাতী, সুখে দুঃখে থাকেন তিনি আমজনতার সাথী।
লোভ লালসা নাই রে তার, নাই রে পক্ষপাতী, সুখে দুঃখে থাকেন তিনি আমজনতার সাথী।
সন্দ্বীপের উন্নয়ন যদি মোরা চাই, আনোয়ার ভাইয়ের বিকল্প কেউ যে আর নাই।
সন্দ্বীপের উন্নয়ন যদি মোরা চাই, আনোয়ার ভাইয়ের বিকল্প কেউ যে আর নাই।
উপজেলা নির্বাচন আট তারিখে আনারস মার্কায় ভোট দিবেন আনোয়ার ভাইকে।
আনারস মার্কা ভোট চাই আট তারিখ সারাদিন। এই তো আনারস
নির্বাচন আট তারিখে আনারস মার্কায় ভোট দিবেন আনোয়ার ভাইকে। আনারস আনারস আনারস, আনারসের জয়গান, ইনশাআল্লাহ জিতবে আনারস, এই আমাদের স্লোগান। আনারস আনারস আনারস, আনারসের জয়গান, ইনশাআল্লাহ জিতবে আনারস, এই আমাদের স্লোগান। পীর মুর্শিদের দোয়ায় হবে জয়, ইনশাআল্লাহ আনারস হবে জয়, আমানতুলের দোয়ায় হবে জয়, আনোয়ার ভাইয়ের হবে জয়। আনোয়ার ভাইয়ের সালাম নিন।